ভবিষ্যবদ্রী, এই হচ্ছে পঞ্চবদ্রী। ছল ছল আওয়াজে মুখরিত চারিদিক। ড্রাগন দেখ, ড্রাগন দেখ, বুরহান ফুল থেকে। Hello everyone, good morning from Pipalkoti. তো এখন আমরা বদ্রীনাথের উদ্দেশ্যে রওনা হব। এখন বাজে সকাল 8টা। ফ্রেশ হতে হতে দেরি হয়ে গেল, যাই হোক, লম্বা ঘুম দিয়েছি। তো চলো বেরিয়ে পড়ি ঝটপট। সবাই নিচে চলে গেছে, আমি শুধু একা উপরে আছি। আমাদের জার্নি স্টার্ট ফর বদ্রীনাথ, বদ্রীনারায়ণ, জয় বদ্রীনারায়ণ। এখন বাজে 8:32, আমরা বদ্রীনারায়ণের উদ্দেশ্যে রওনা হয়েছি পিপলকোঠি থেকে। দেখা যাক কটায় পৌঁছায়, ঘন্টা দুয়েকের জার্নি আছে এখান থেকে। তো চলো সবাই মিলে বলো জয় বদ্রীনারায়ণ কি জয়। বদ্রীনাথ যাওয়ার রাস্তাটা মাঝে মধ্যেই এখানে ওখানে ধস নামতেই থাকে। তো এই রাস্তাটাও সেরকমই একটা জায়গাতে এমন ধস নেমেছে যে পুরো রাস্তাটাই ভেঙে গেছে। তো কোনো রকমে একটা টেম্পোরারি উপর দিয়ে একটা রাস্তা বানানো হয়েছে, আর সেখান থেকে একটা একটা করে গাড়ি পাস হচ্ছে। তো আমাদের গাড়িটাও এই জন্য ওয়েট করছে এপাশে, ওদিকের গাড়ি একটা একটা করে পাস হওয়ার পর তারপর আমরা এদিক থেকে যাব।
বিচ্ছিরি অবস্থা হয়ে রয়েছে, দেখেছি।
বাবা,
আমি বিচ্ছিরি অবস্থা। মানে কোনো মতে ঠিক করেছে।
এই ধস প্রবণ এরিয়াগুলো আসলেই কেমন যেন ভয় ভয় করে। গাড়িটা এমনভাবে দুলতে থাকে, মনে হয় এই বোধহয় কিছু একটা হয়ে গেল। যাই হোক, ভগবানের নাম স্মরণ করতে করতে আমরা এগিয়ে চললাম। কিছুটা ভালো রাস্তা আসার পরেই আবার একটা ধসপ্রবণ এরিয়া দিয়ে যাচ্ছি। আর সামনে যে পাথরটা রয়েছে বাঁদিকে, জাস্ট দেখো, মনে হচ্ছে একটুখানি ঠেলা দিলেই পড়ে যাবে।
এখন বাজে সকাল 10টা, আমরা যোশীমঠ এসে পৌঁছলাম। এখন আমরা যোশীমঠের উপর দিয়ে যাচ্ছি। আর যোশীমঠের খবর তো বিভিন্ন মিডিয়া থেকে আমরা পেয়েইছি, কিন্তু এখানে এসে দেখলাম এখানকার জনবসতি নেহাত কম নয়, বেশ ভালোই। প্রকৃতির বুক চিরে এত এত কনস্ট্রাকশন, প্রকৃতি কেন রাগ করবে না বলো তো? হ্যাঁ, কিছু সংখ্যক বাড়ি আছে যেগুলোতে ফাটল ধরেছে এবং সেই বাড়িগুলোতে অবশ্য কেউ থাকেও না এখন। চলো যেতে যেতে দেখাই, ওই বাড়িগুলোর সামনে ক্রস চিহ্ন দেওয়া আছে। হ্যাঁ, এগুলো ক্র্যাক ক্র্যাক হয়ে গেছে এই বাড়িগুলো। এই যে এই বাড়িগুলো ক্র্যাক হয়ে গেছে, এগুলো বন্ধ বলো। হ্যাঁ, এই যে উপরের বাড়িগুলো সব ক্র্যাক হওয়া। এখন বাজে সকাল 10:30, আর আমরা এখন বিষ্ণুপ্রয়াগে এসেছি। সকাল 10:30, আমরা এসে পৌঁছে গেছি vishnuprayag.
অলকানন্দার 5টি প্রয়াগের মধ্যে vishnuprayag অন্যতম। এখানে অলকানন্দা নদীর সাথে মিশেছে ধৌলিগঙ্গা, আর এটির উচ্চতা 1372 মিটার। সিঁড়ি দিয়ে বেশ খানিকটা নিচে নেমে তবেই আমরা প্রয়াগের মূল জায়গাটাতে পৌঁছতে পারবো।
এটা হচ্ছে ধৌলিগঙ্গা, এই দিক থেকে আসছে ধৌলিগঙ্গা, বাঁ দিক থেকে। এই হচ্ছে vishnuprayag, এই দিক থেকে বয়ে চলেছে অলকানন্দা, আর ওই দিক থেকে বয়ে এসেছে ধৌলিগঙ্গা। দুটোর মিলন হয়ে বয়ে চলেছে। এটা হচ্ছে vishnuprayag, বদ্রীনাথ ধাম যাওয়ার পথে। জলের ছলছল আওয়াজে মুখরিত চারিদিক। দেখো অলকানন্দার জলের রংটা কিরকম সবুজ, রংটা দেখলেই বোঝা যায় এটা অলকানন্দা। অলকানন্দার পাঁচটা প্রয়াগ, ওয়ান অফ দেম হচ্ছে এই vishnuprayag. এর আগেও আমরা দেখেছি দেবপ্রয়াগ। আর ধৌলিগঙ্গা দেখো একটু বেশি লাফাতে লাফাতে আসছে, ছলকে ছলকে, আর ওটা হচ্ছে ঘোলাটে ঘোলাটে জল। বিষ্ণুপ্রয়াগে আমরা দাঁড়িয়ে আছি।
পৌরাণিক মতে এখানে নারদ মুনি ভগবান বিষ্ণুর জন্য তপস্যা করেছিলেন এবং ভগবান বিষ্ণু নারদ মুনির তপস্যায় তুষ্ট হয়ে এখানে তাকে দেখা দেন। সেখান থেকেই এই প্রয়াগের নাম vishnuprayag.
এই হচ্ছে সঙ্গমে যাওয়ার রাস্তাটা, আর এখানে রয়েছে ভগবান বিষ্ণু নারায়ণজির মন্দির। আর সঙ্গমের রাস্তাটা অনেকটাই নিচু, নামতে তো কোনো কষ্ট নেই, কিন্তু ওপরে উঠতে বেশ কষ্ট হবে। আর এখান থেকে আমরা এখন এক প্লেট ফল নেব, 100 টাকা করে প্লেট, একদম ফ্রেশ ফ্রুট, 100 টাকা করে। অনেক রকমের ফল কেটে দিচ্ছে এখানে। এই কত গিরগিটি এখানে দেখ জাস্ট। এই বাবিন তুই ড্রাগন দেখ, ড্রাগন দেখ, দেখ ওর ভেতরে ভর্তি, দেখ ওই দেখ কত বড় বড় দেখেছি, সবাই খেতে দিচ্ছে ওদেরকে। গুড্ডি দেখ কত বড় বড় গিরগিটি, খেতে দিচ্ছে ওদেরকে সবাই এখানে।
এটা হচ্ছে পঞ্চপ্রয়াগ, তাই তো? এই যে বদ্রীনাথ ধাম থেকে নামছে অলকানন্দা, এই যে vishnuprayag যেখানে আমরা এখন আছি। আর এর আগে ছিল নন্দপ্রয়াগ, এখানে কর্ণপ্রয়াগ, রুদ্রপ্রয়াগ। রুদ্রপ্রয়াগে আমরা গেছিলাম, দেবপ্রয়াগে গেলাম। এই হচ্ছে পাঁচটা প্রয়াগ করে মা গঙ্গাজি হরকি পৌরি হরিদ্বারের ওখান থেকে বয়ে চলেছে। vishnuprayag, নন্দপ্রয়াগ, কর্ণপ্রয়াগ, রুদ্রপ্রয়াগ, দেবপ্রয়াগ। বিষ্ণুপ্রয়াগে আছে অলকনন্দা, ধৌলিগঙ্গা, যেটা এখন দেখলাম। নন্দপ্রয়াগ আছে অলকনন্দা, নন্দাকিনী। কর্ণপ্রয়াগ আছে অলকনন্দা, পিন্ডর। রুদ্রপ্রয়াগে আছে অলকনন্দা, মন্দাকিনী। দেবপ্রয়াগে আছে অলকনন্দা, ভাগীরথী। অলকনন্দার এই পাঁচটা প্রয়াগ। এখানে আছে পঞ্চবদ্রী, পঞ্চকেদার, শ্রী কেদারনাথ, তুঙ্গনাথ, রুদ্রনাথ, মদমহেশ্বর, কল্পেশ্বর। আমরা এর মধ্যে কল্পেশ্বর যাব। তুঙ্গনাথ যাওয়ার কথা ছিল কিন্তু শারীরিক কারণে যেতে পারলাম না, কল্পেশ্বরে যাব। আর এটা হচ্ছে পঞ্চবদ্রী, শ্রী বদ্রী নারায়ণ, যেখানে আমরা এখন যাচ্ছি। আদিবদ্রী, বৃদ্ধবদ্রী, যোগ ধ্যান বদ্রী আর ভবিষ্য বদ্রী। এই হচ্ছে পঞ্চবদ্রী।
rhododendron হিমালয়ান পাহাড়ে গেলে যেটা জানুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত খুব দেখা যায়। uttarakhand এ এই rhododendron কে বলা হয় buransh, যেটা uttarakhand এর স্টেট ফ্লাওয়ার। আর এই buransh juice হার্ট, লিভার, স্কিন সব কিছুর জন্যই ভীষণ ভালো।
वो buransh जो है वो एक फूल होता है। ये फूल buransh एक फूल होता है, ये पेड़ पे लगता है, इसका कोई छोटा पौधा नहीं होता है, ये पेड़ पे लगता है और ये ऐसे ही उच्च हिमालयी क्षेत्र में पाया जाता है।
कौन सा पेड़ का? हम्म।
और बर्फ़ पड़ने के बाद, यानी कि दिसंबर जनवरी में बर्फ़ पड़ती है, उसके बाद जब बसंत खिलता है ना, फूल खिलते हैं, तब ये खिलता है। और मार्च अप्रैल में इसका फूल तोड़ के उसका रस निकाल के रिजर्व करके तब इसमें चीनी वगैरह केमिकल वगैरह में मिला के उसको एक squash बनाया जाता है, तब जाकर ये मार्केट में आता है। और इसका एक जो खासियत है वो आपके ब्लड के लिए, हार्ट के लिए अच्छा है ऐसा कहते हैं, इसलिए ये सबसे ज़्यादा बिकता निकालता है। और ये uttarakhand का स्टेट फ्लावर है buransh।
আচ্ছা আচ্ছা, স্টেট ফ্লাওয়ার।
Thank you. आपका पूरा नाम भैया?
वैभव सकलाना।
हम्म।
এই হচ্ছে বুরহানের রস। আচ্ছা।
বুরহান কি রস খেতে কিন্তু বেশ, ফুলের একটা মিষ্টি গন্ধ ছিল। vishnuprayag থেকে বদ্রীনাথের দূরত্ব 35 কিলোমিটার। যেতে গাড়িতে মোটামুটি 1 ঘন্টা 15 থেকে 20 মিনিট মতন সময় লাগবে। তো চলো জয় বদ্রী বিশাল বলে বেরিয়ে পড়ি। আজকের পর্বটা তাহলে আমি এখানেই শেষ করছি। পরের পর্বে থাকবে the first village Managram. তোমাদের সঙ্গে আবার তাহলে পরের পর্বে দেখা হবে। এখনকার মতন টাটা।